উহুদ যুদ্ধের মধ্যে সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিশ জন কাফেরকে জাহান্নামে পাঠিয়েছে। কয়জনকে? ইসলামের শত্রু যারা, তাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন। সর্বশেষ সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজেও শহীদ হয়ে গিয়েছে। এবং তিনার মাকাম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে ইমাম হাকিম নিশাপুরি বলেন, আল্লাহ তাআলা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা প্রিয় নবীর উম্মতের মধ্যে শাফাআতকারী হবেন তাদের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত শাফাআতকারীদের সরদার করে আল্লাহ হাসরের ময়দানে উঠাবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুশ শুহাদা জিনাকে বলা হয়, জিনার উপাধি সাইয়্যিদুশ শুহাদা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি পনেরোই শাওয়ালুল মুকাররম, শাওয়াল মাসের পনেরো তারিখে এই দিন ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইসলামকে পৃথিবীর মাঝে টিকিয়ে রাখতে গিয়ে আমার দয়াল নবীর প্রিয় চাচা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের জমিনে শাহাদাত বরণ করেছে। তিনার সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা শুনব। প্রিয় নবীর চাচা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়, যারা হজ করতে যায় মদিনা শরীফের মধ্যে হাজী সাহেবানরা তিনার মাজারে যায়। তিনার লকব হলো সাইয়্যিদুশ শুহাদা। তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বয়সে দুই বছরের বড় ছিলেন। কয় বছরের? অন্য রেওয়ায়েতে চার বছরের কথা আসছে, বিশুদ্ধ মতামত যেটা দুই বছরের। এবং মজার বিষয়, তিনি হুজুরের চাচা ছিলেন এবং হুজুরের দুধ ভাইও ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুধ পান করেছিলেন, প্রিয় নবীর চাচা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারও দুধ পান করেছিলেন। এই দৃষ্টিকোণ থেকে প্রিয় নবীর দুধ ভাইও ছিলেন সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক বেশি মহাব্বত করতেন। তিনিও প্রিয় নবীকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি ইসলাম গ্রহণ করার মাধ্যমে ইসলাম শক্তিশালী হয়েছে, মজবুত হয়েছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন ভালোবাসতেন। এক সাহাবী দয়াল নবীর কাছে এসেছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সন্তান জন্ম হয়েছে, ইয়া রাসূলুল্লাহ তার একটি সুন্দর নাম রেখে দেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচাদের মধ্যে আমি সবচাইতে সবচাইতে বেশি ভালোবাসি সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এই জন্য তোমার তোমার ছেলের নাম আমার চাচার নামের সাথে নাম মিলিয়ে রেখে দিলাম, তোমার ছেলের নাম হলো হামজা। কেমন ভালোবাসতেন হুজুর তিনাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি ইসলাম কেন গ্রহণ করলেন, কিভাবে গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করেছেন কিভাবে, গ্রহণ করার কি কারণ ছিল? সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকার করতে পছন্দ করতেন। তিনার তিনার পছন্দনীয় একটা কাজ ছিল। তিনি একদিন শিকারে বের হয়েছেন। যখন তিনি শিকারে চলে গেছেন, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোন এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কোন এক জায়গায়। রাস্তার মধ্যে আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল ছিল বদবাখত, বদনসিব। সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন ধরনের গালমন্দ করতে লাগলেন, বিভিন্ন ধরনের বাজে কথা বলতে লাগলেন। আস্তাগফিরুল্লাহ, এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি পাথর উঠিয়ে নিক্ষেপ করলেন, পাথর মারলেন। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকে লিখেছে, সেখান থেকে রক্ত বের হতে শুরু করে দিয়েছে। প্রিয় নবী বাড়িতে চলে এসেছে। যখন তিনি বাড়িতে আসলেন, তিনার বোন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তিনার দাসী বলতে লাগলেন, আজকে জানেন আপনার ভাতিজার সাথে কি হয়েছে? বলতে লাগলেন, জানি না কি হয়েছে। বলতে লাগলেন, আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল অনেক গালমন্দ করেছে, অনেক বাজে বাজে কথা বলেছে, এবং কি আপনার ভাতিজার মাথার মাঝে পাথর দিয়ে আঘাত করেছে। সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জালালিয়াতের হালাতের মাঝে রাগান্বিত হয়ে তিনি কাবা শরীফের দিকে চলে গেলেন। সেখানে দেখলেন আবু জাহেল বসা আছে, তিনার হাতে তীর কামান ছিল। তিনি গিয়ে প্রথমে কোনো কথা জিজ্ঞেস করা ছাড়াই আবু জাহেলের মাথার মধ্যে এমন জোরে কামান দিয়ে আঘাত করলেন, আবু জাহেলের মাথা ফেটে গিয়েছে। এবং বলতে লাগলেন, তুমি কি মনে করেছো আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাওয়ারিস, আমার ভাতিজার কেউ নাই? শোনো, আমার ভাতিজার জন্য আমি হামজা রয়েছি। তুমি তুমি কি মনে করেছ আমার ভাতিজার ইসলাম ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে দিবে? শোনো, আমি হামজা আজকে থেকে ইসলাম গ্রহণ করে আমার ভাতিজা মুহাম্মদের ধর্ম ইসলামকে গ্রহণ করে নিলাম।
হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে নিলেন। আরেক রাওয়ায়াতে আসছে, তিনি যখন তি শিকার করে বাড়ির দিকে আসছিলেন, খুব খুশি মনে, স্বাভাবিক কেউ শিকার করতে গেলে আমি যা শিকার করতে চেয়েছি সেটা যদি শিকার হয়, খুব খুশি মনে তিনি বাড়িতে ফিরছিলেন। দুইজন দাসী রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলছিলেন। এই ব্যক্তি তো খুব খুশি, যদি এই এই ব্যক্তির বাতিজার সঙ্গে আজকে কি হয়েছে যদি জানতো, তার মনে আর খুশি থাকতো না, হাসি থাকতো না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শুনে নিলেন। কি বলছো তোমরা? তারা সব ঘটনা বললেন। তোমার ভাতিজা এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আবু জেহেল তোমার ভাতিজার সঙ্গে এই কাজ করেছে। আবু জেহেল হারামের মধ্যে, হারামে কাবার পাশে তার চেলা চামচদেরকে নিয়ে, তার চেলাদেরকে নিয়ে বসেছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পরে সর্বপ্রথম কামান দিয়ে এমন জোরে মারলেন, আবু জাহেলের মাথা ফেটে গিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আবু জাহেলকে বললেন, হ্যাঁ আবু জাহেল, তুমি কি মনে করেছ আমার ভাতিজার সাথে খারাপ আচরণ করে আমার ভাতিজাকে মেরে তুমি, তোমাকে কেউ বলার কিছু নেই, মনে রাখিও আমি হামজা বেঁচে রয়েছি। মারার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায় কাবার সামনে যখন আবু জেহেল পাথর মেরেছিল, রক্তগুলোকে ধুয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মাঝে পড়েছিলেন, আল্লাহকে সিজদা করছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া ইবনা আখি, হে আমার ভাতিজা, হে আমার ভাইয়ের সন্তান, তুমি মাথা উঠাও, আমি তোমার প্রতিশোধ নিয়েছি, বদলা নিয়েছি। আবার দ্বিতীয়বার বললেন, প্রিয় নবী সিজদা মুবারক থেকে মাথা উঠালেন না। তৃতীয়বার, চতুর্থবার বললেন, হে ভাতিজা, তুমি কি খুশি হও না আমি বদলা নিয়েছি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না চাচা, আপনি বদলা নিয়েছেন এই জন্য খুশি নই। বলতে লাগলেন, তাহলে ভাতিজা তুমি কি কাজ করলে খুশি হবে? বলতে লাগলেন, চাচা, আমি যে ইসলামের দাওয়াত নিয়ে এসেছি সেই ইসলামের দাওয়াত যদি গ্রহণ করেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যান, তাহলে আমি দয়াল নবী খুশি হয়ে যাব। আপনি আমি আজকে কি করি? আপনাকে কেউ মেরেছে, কেউ আঘাত দিয়েছে, আপনার ছেলে গিয়ে, আপনার ভাই গিয়ে সেটা বদলা নিয়েছে, খুশি হয়ে যান। হ্যাঁ, আমাকে একটা গালি দিয়েছে, আমার ছেলে দুইটা গালি দিয়েছে তাকে, আমাকে একটা থাপ্পড় দিয়েছে, আমার ছেলে দুইটা থাপ্পড় দিয়েছে, তার হাত ভেঙে দিয়েছে, আপনি খুশি হন। কিন্তু আমার দয়াল নবী বদলা চান নাই। বলেন, চাচা, আমি বদলাতে খুশি হই না, আমি খুশি হব তখনই আমি যে ইসলামের মিশন নিয়ে এসেছি, মানুষকে কুফুর থেকে, শিরক থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, আপনি যদি সেই ইসলামের দাওয়াত কালমাকে গ্রহণ করেন তাহলে আমি খুশি হব। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ভাতিজা, তুমি যদি ইসলাম গ্রহণ করলে খুশি হয়ে যাও, আমি সত্য অন্তরে ইসলামকে গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম।
সম্মানিত হাজিরিন, আমার দয়াল নবীর মিশন ছিল হককে প্রতিষ্ঠা করা। আজকে অনেকে দেখা যায় নিজের স্বার্থে আঘাত লাগার পরে, স্বার্থে আঘাত হওয়ার কারণে নিজের যে মিশন টার্গেট সেটা থেকে সরে যায়। কখনো সেটা থেকে সরা যাবে না। যদি আপনি যেই মিশনের উপরে আছেন সেটা যদি হক হয়, সত্য হয়, কে কি বলল, আপনাকে কেউ আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, সেটার কারণে বদলার চিন্তা করা যাবে না। চিন্তা করতে হবে আমার দয়াল নবীর আদর্শ কি ছিল। আমার দয়াল নবী মানুষকে ক্ষমা করে দিয়ে আমার দয়াল নবী মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেন। এটাই আমার নবীর মিশন ছিল, টার্গেট ছিল। সাইয়েদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। তিনি যখন মুসলমান হয়েছে, ইসলাম আরো শক্তিশালী হয়ে গিয়েছে, আরো মজবুত হয়ে গিয়েছে। সাইয়েদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরোই শাওয়ালুল মুকাররম তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তিনি উহুদ যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। উহুদ যুদ্ধের মধ্যে সাইয়েদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিশ জন কাফেরকে জাহান্নামে পাঠিয়েছেন। কয়জনকে? ইসলামের শত্রু যারা, তাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন। সর্বশেষ সাইয়েদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজেও শহীদ হয়ে গিয়েছে। কিন্তু যখন তিনি শহীদ হয়েছেন, ওই জালেমরা কি করেছে জানেন? তিনার হাত কেটে ফেলেছিল, তিনার নাক কেটে ফেলেছিল, তিনার কান কেটে ফেলেছিল, তিনার চক্ষুদ্বয় উঠিয়ে ফেলেছিল, তিনার শরীর থেকে, তিনার বুক থেকে, তিনার পেট থেকে কলিজাটাকে পর্যন্ত বের করে ফেলেছিল। ওই উহুদ যুদ্ধের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আহত হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকে ব্যান্ডেজ ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারকের কিছু অংশে ওই যুদ্ধের মধ্যেই শহীদ হয়ে গিয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিছু স্বাভাবিক অবস্থা হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছিলেন, মা ফাআলা আম্মি, মা ফাআলা আম্মি, আমার চাচার কি অবস্থা, আমার চাচার কি হয়েছে। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে গেলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে ধরে রাখতে পারলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক থেকে টপ টপ করে পানিগুলো ঝরছিল। ওই জালেম কাফেরেরা তিনার চোখগুলো উঠিয়ে ফেলেছিল, তিনার হাত কেটে ফেলেছিল, তিনার পা গুলো কেটে ফেলেছিল, শরীরের অনেক অংশকে টুকরা টুকরা করে ফেলেছিল।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছিলেন ওই যুদ্ধের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য জানাজা পড়িয়েছেন। যখন জানাজা পড়ানো হয়েছে, তিনার কাফন দেওয়া হবে। জানাজার পূর্বে দুইটা কাফন এনেছেন তিনার বোন প্রিয় নবীর ফুফি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে বললেন, আমার চাচাকে দুইটা কাফন দেওয়া হবে, আর অন্য মুজাহিদ যারা শহীদ হয়েছে তাদেরকে কাফন দেওয়া হবে না, এটা হতে পারে না। আমি দয়াল নবী তো দুনিয়ার মধ্যে এসেছি ইনসাফ করার জন্যে, ইনসাফকে মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে। প্রিয় নবী বললেন, দুইটা কাফন, দুইটা কাপড় এসেছে, একটা আমার চাচাকে দিয়ে দাও, আরেকটা আনসার কোন সাহাবীকে, সেটা মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেওয়া হয়েছিল। একটা কাপড় ছিল বড়, আরেকটা ছিল ছোট। অনেকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচার জন্য বড়টা দিয়ে দেন। দয়াল নবী বললেন, না না, আমি ইনসাফকে শিক্ষা দেওয়ার জন্য এসেছি। শোনো, লটারি করা হোক, লটারির মাধ্যমে যেটা পড়বে আমার চাচার ভাগ্যে সেটাই আমার চাচাকে দেওয়া হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লটারি করলেন, কোরআনদাজি করলেন, তখন দেখা গেল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্যে যে কাপড়টা পড়েছে, ভাগে যেটা পড়েছে সেটা ছোট ছিল, পা ডাকলে চেহারা খুলে যেত, চেহারা ডাকলে পা খুলে যেত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চেহারা, আমার চাচার চেহারাকে কাফন দ্বারা ডেকে দাও, আর পা গুলোকে ইজহার নামক একটি ঘাস ছিল, ওই ঘাস দ্বারা আমার চাচার পাকে ডেকে দাও। যুদ্ধের ময়দানেও আমার নবী পৃথিবীকে ইনসাফ শিক্ষা দিয়েছেন। সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পনেরোই শাওয়ালুল মুকাররম তিনি শহীদ হয়েছিলেন। তিনার লাশের কাছে গিয়ে আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে ছেড়ে জানাজার পরে বলেছেন, ইয়া হামজাতু ইয়া আম্মা রাসূলিল্লাহ ওয়া আসাদা রাসূলিল্লাহ ওয়া আসাদাল্লাহি ওয়া আসাদা রাসূলিল্লাহ। রাসূল করিম তিনার লাশের কাছে গিয়ে বলেছিলেন, হে হামজা, হে আমার চাচা, আপনি হলেন আল্লাহর সিংহ, দয়াল নবীর সিংহ। যিনাকে দয়াল নবী আল্লাহ তাআলার সিংহ, দয়াল নবীর সিংহ বলেছেন। ইয়া ফাইলাল ফাআলাল খায়রাত, কল্যাণের কাজকে সম্পন্নকারী, মানুষ থেকে দূর বালা মুসিবতকে দূরকারী, প্রিয় নবী থেকে কষ্টকে দূরকারী ছিলেন আপনি। প্রিয় নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছেন তিনার জন্য। আর যারা ইসলামের জন্য শহীদ হন, এবং তিনার মাকাম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে ইমাম হাকিম নিশাপুরি বলেন, আল্লাহ তাআলা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা প্রিয় নবীর উম্মতের মধ্যে শাফাআতকারী হবেন, তাদের মধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত শাফাআতকারীদের সরদার করে আল্লাহ হাসরের ময়দানে উঠাবেন।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী অনেক বেশি ভালোবাসতেন এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আর শহীদদের মাকাম কেমন, মর্যাদা কেমন, আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদেরকে তোমরা কি বলিও না, মৃত বলিও না। অপর আয়াতে বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যাদেরকে আল্লাহর রাস্তায় কতল করা হয়েছে, শহীদ করা হয়েছে, তাদেরকে মৃত বলে তোমরা ধারণাও করিও না, কেননা তারা জিন্দা রয়েছে এবং আল্লাহর পক্ষ থেকে তারা রিজিকও পায়। এটার প্রমাণ কি? সাইয়্যিদুনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনার খেলাফতের সময় উহুদ যুদ্ধের ছিচল্লিশ বছর পরে, তিনাদেরকে দাফন করার ছিচল্লিশ বছর পরে উহুদের ময়দানের মাঝখান দিয়ে একটি নদী খনন করা হয়েছিল। ওই নদী খনন করতে গিয়ে উহুদ ওই যে যুদ্ধের মধ্যে যারা উহুদ যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদেরকে সেখানেই দাফন করা হয়েছিল। তিনাদের অনেকে অনেকের শরীর প্রকাশ হয়ে গিয়েছে। মদিনাবাসী এবং সাহাবাই কেরাম তাবিঈনগণ দেখেছেন ওই সময় যাদেরকে উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন তাদেরকে দাফন করার ছিচল্লিশ বছর পরেও তিনাদের কাফনের মাঝেও মাটি স্পর্শ করে নাই। তিনাদেরকে যেভাবে দাফন করা হয়েছিল কবরের মধ্যে তিনারা সেই অবস্থায় রয়েছে। এবং তিনারা বলেন, এই কথাটি কে কে লিখেছেন? ইমাম ওয়াকিদি রাহিমাহুল্লাহ কিতাবুল মাগাজির মধ্যে লিখেছেন, ইমাম বাইহাকি দালাইলুন নবুওয়াতের মধ্যে লিখেছেন, ইমাম ইউসুফ সালেহ সুবলুল হুদা ওয়ার রাশাদের মধ্যে লিখেছেন, আরো অনেক অনেক ইতিহাসবিদগণ মুহাদ্দিসগণ তিনাদের কিতাবের মধ্যে লিখেছেন। এবং তিনাদের যিনারা শহীদ হয়েছেন তিনাদের ক্ষতবিক্ষত জায়গার মধ্যে তিনাদের হাত রাখা ছিল, যখন ওই জায়গা থেকে হাতকে সরানো হতো সেই জায়গা থেকে রক্ত বের হতো। এবং তিনারা যেমন একজন টেনশন ছাড়া মানুষ যেভাবে ঘুমিয়ে থাকে তিনারা সেভাবে ঘুমিয়েছিলেন। তাহলে বোঝা যায় শহীদরা ইন্তেকাল করার পরও তিনারা মরানা জীবিত। ইমাম ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি তাবকাত ইবনে সাদের মধ্যে লিখেছেন, ইমাম আব্দুল বার রাহিমাহুল্লাহ আল ইস্তিআব বিমারিফাতিল আসহাব সেখানের মধ্যে লিখেছেন, সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরাম যিনারা শহীদ হয়েছিলেন দাফন করা হয়েছিল উহুদের উহুদের ওই জায়গার মাঝে, উহুদের মাঠের ওই জায়গার মাঝে দাফন করা হয়েছিল। সেখানের মাঝে যখন খনন করা হচ্ছিল, নহর নদী খনন করা হচ্ছিল, কোদাল বা বেলচা লেগে একটু একটা একজন শহীদের পা কেটে গিয়েছিল, তখন ওই জায়গা থেকে রক্ত বের হচ্ছিল। কি বের হচ্ছিল? যখন তিনারা দেখলো এই কবরটা, এই কবরটা কার, এই মাজারটা কার, তখন তিনারা দেখতে পেলেন এই কবরটা, এই মাজারটা অন্য কারণ নয়, সেটা সাইয়্যিদুনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ।
তাহলে বোঝা যায় শহীদরা মরা না জীবিত? শহীদরা যদি জীবিত হয় তো দয়াল নবীর দয়াল নবী কি মরা না জীবিত? আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে, এমনও কিতাব পাওয়া যায়, সেই কিতাবের মধ্যে লেখা দয়াল নবী বলেন, তিনারা হাদিস জাল বানাইয়া নবীর সম্মানকে ছোট করার জন্য কিতাবে ছাপিয়ে দিয়েছে। দয়াল নবী কি দয়াল নবী নাকি বলেছেন আমিও একদিন মরে তোমাদের মতো মাটির সাথে মিশে যাব। এমনও মানুষ আছে। আল্লাহ তাআলা এদের থেকে আমাদের সমাজ এবং দেশ এবং জাতিকে হেফাজত করুক।